বিকালের নাস্তায় চায়ের সাথে বা বাচ্চাদের বায়নায় খুবই অল্প সময় বানিয়ে নিন পটেটো বাইটস। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ক্রিসপি পটেটো বাইটস। মাত্র ২টা আলু দিয়ে মজাদার এই পটেটো বাইটসটা তৈরি করে নিতে পারবেন। বাচ্চাদের খুবই পছন্দের একটি স্ন্যাক্স, একদমই সহজ একটি রেসিপি এটা, যেটা আপনারা বিকালের নাস্তার জন্য ঝটপট তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। প্রথমে পটেটো বাইটসটা তৈরি করার জন্য এখানে আমি 2টা সিদ্ধ আলু নিয়েছি। এবারে সিদ্ধ আলু দুইটাকে আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। তবে আপনারা কিন্তু এটা ম্যাশার দিয়ে ম্যাশ করে নিতে পারবেন বা হাত দিয়ে খুব সুন্দর করে চটকিয়ে নিতে পারবেন। তবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে কিন্তু বেশি ভালো হবে। পটেটো বাইটসটা তৈরি করার জন্য কিন্তু খুবই স্মুথভাবে আলুগুলোকে ম্যাশ করে নিতে হবে, যেন কোনো দলা দলা পেকে না থাকে। এই তো আমি খুবই সুন্দরভাবে আলুগুলোকে ম্যাশ করে নিয়েছি। এবার এর ভিতরে আমি কিছু উপকরণ অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ চিলি ফ্লেক্স। দিয়ে দিচ্ছি আমি 2টা কাঁচামরিচ কুচি করে এভাবে কেটে। দিয়ে দিচ্ছি আমি সামান্য কিছু ধনিয়া পাতা কুচি করে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ রসুনের গুঁড়া। এবার এখানে আরও দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ পেঁয়াজের গুঁড়া। তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ আদার গুঁড়া। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ বেকিং পাউডার। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি 1/3 কাপ চালের গুঁড়া। তবে আমি সম্পূর্ণ চালের গুঁড়াটা এখানে ব্যবহার করব না শুরুতেই। প্রথমে যতটুকু লাগে ঠিক ততটুকু দিয়ে আমি এটা মেখে নিব। পরে যদি লাগে তাহলে আরও আমি নিয়ে নেব চালের গুঁড়োটা। এই পটেটো বাইটকে আরও টেস্টি করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 1 প্যাকেট ম্যাগি মশলা। তবে আপনাদের হাতের কাছে যদি চাট মশলা থাকে তাহলে সেটা দিলেও কিন্তু হবে। তবে এই ম্যাগি মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই পটেটো বাইটের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। এবার আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে। আলুর ডোটা মেখে নেওয়ার পরে আমার মনে হচ্ছিল এখানে আরও কিছুটা পরিমাণ চালের গুঁড়ার প্রয়োজন আছে, সেই জন্য বাকি যে চালের গুঁড়োটা ছিল সেটাও আমি এখানে দিয়ে নিচ্ছি। আর এই চালের গুঁড়োটাই কিন্তু পটেটো বাইটের বাইন্ডিংয়ের কাজ করবে, আর সেই সাথে কিন্তু এই পটেটো বাইটটাকে মুচমুচে ক্রিসপি করে তুলবে। রসুন, আদার, পেঁয়াজের গুঁড়োটা আমার কাছে ছিল, সেই জন্য এখানে আমি ব্যবহার করেছি। যদি এটা আপনারা ব্যবহার করতে না চান তাহলে কিন্তু এই রসুন, আদার, পেঁয়াজের পেস্টটা দিয়ে নেবেন। এখানে হাত দিয়ে কিন্তু খুবই ভালো করে স্মুথ একটা ডো তৈরি করে নিতে হবে। যদি হাতে ডোটা লেগে লেগে আসে তাহলে কিন্তু এখানে আমার মতো আরও কিছুটা চালের গুঁড়ো ব্যবহার করে নেবেন। আমার কিন্তু এখানে 1/4 কাপ চালের গুঁড়োটা সম্পূর্ণ লেগেছে, তবে আপনাদের ক্ষেত্রে কম বেশি লাগতে পারে। এবার আবারও আমি চালের গুঁড়োটা দিয়ে ভালো করে মথে ডো তৈরি করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ সয়াবিন তেল। এই তেলটা দেবার কারণে যখন পটেটো বাইটটা তৈরি করবেন হাতে লেগে যাবে না, আর আপনার এই পটেটো বাইটটা তৈরি করতেও কিন্তু খুব সুবিধা হবে।
এই তো আমার ডোটা কিন্তু খুব পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবারে ডোটা থেকে ছোট ছোট লেচি নিয়ে নিচ্ছি। এবার ডোটা হাতের মাঝখানে আমি ঘুরিয়ে ঘুরিয়ে লম্বা শেপ করে নিচ্ছি। তবে এক সাইড থেকে আমি কিন্তু কিছুটা চিকন করে নেব আর এক সাইড কিছুটা আমি মোটা রাখবো, মানে গোল করে নেব। এইভাবে কিন্তু এই নাস্তাগুলো বানালে দেখতে খুব সুন্দর লাগবে আর বাচ্চারা কিন্তু খুবই আনন্দ করে খাবে। তবে এগুলোকে আপনারা আপনাদের পছন্দের মতো গোল, লম্বা বা আমার মতো করে বানিয়ে নিতে পারবেন। এই তো আমার একটা পটেটো বাইটস তৈরি হয়ে গেল। আর আমি সবগুলো পটেটো বাইটস কীভাবে তৈরি করে নিব। এই তো আমি সবগুলো পটেটো বাইটস একভাবে তৈরি করে নিয়েছি। এবার এগুলো আমি ভেজে নিব। পটেটো বাইটসগুলো ভাজার জন্য একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল নিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি পটেটো বাইটসগুলো দিয়ে দিব। তো একটা একটা করে আমি পটেটো বাইটসগুলো দিয়ে দিচ্ছি। তবে অতিরিক্ত গরম তেলে কিন্তু এই পটেটো বাইটসগুলো ভাজা যাবে না, তাহলে উপর থেকে কিন্তু কালার চলে আসবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। পটেটো বাইটসগুলো ভাজার সময় কিন্তু চুলার তাপটা মিডিয়াম রেখে তারপর এগুলো ভেজে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু চুলার তাপটা মিডিয়ামই রেখে এগুলো ভেজে নিতে হবে। পটেটো বাইটসগুলো কিন্তু অনবরত নেড়েছে তারপর এগুলো ভেজে নিতে হবে, তা নাহলে কিন্তু এক পাশ থেকে বেশি কালার চলে আসবে আর এক পাশ থেকে কিন্তু কম কালার থাকবে। তাই উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর একটা কালার করে তারপর এগুলো ভেজে নিতে হবে। আর এগুলো ভাজার জন্য কিন্তু তেমন একটা সময়ও লাগবে না, 8 থেকে 9 মিনিটের ভিতরে কিন্তু এগুলো ভাজা হয়ে যাবে। আমার এই পটেটো বাইটসগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর যে বাকি পটেটো বাইটসগুলো আসছে সেগুলো আমি একইভাবে ভেজে নিব। এই তো খুবই সহজে তৈরি হয়ে গেল ক্রিসপি মুসমুসে পটেটো বাইট। ঝটপট কোনো স্ন্যাক্স খেতে চাইলে এভাবে পটেটো বাইটটা তৈরি করে নেবেন। একদমই সহজ একটি রেসিপি, যখন মন চাইবে তখনই খেতে পারবেন আর বাচ্চাদেরকেও আপনারা তৈরি করে দিতে পারবেন। তো বন্ধুরা, আমার আজকের এই পটেটো বাইটস রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশে আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।